আগামী বৃহস্পতিবার তেইশে মে বুদ্ধ পূর্ণিমার দিন আপনার সিঁদুরের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি এবং পরিবারের সমস্ত বাস্তু বাস্তুদোস্ত দূর হবেই তার সাথে সাথে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে বলে যে একজন বিবাহিত রমণী তার সিঁদুরের শক্তিতে তার পরিবারকে যে কোনো বিপদ থেকে মুক্ত করতে পারে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ ধন্য এই জিনিসটি যদি আপনি আপনার সিঁদুরের পাত্রে এই বুদ্ধ পূর্ণিমা দিন মিশিয়ে দিতে পারেন তাহলে আপনার পরিবার থেকে সমস্ত রকম সংকট দূর হবে এবং অর্থ প্রাপ্তির নতুন যোগও তৈরি হবে নমস্কার বন্ধুরা আমি সুচরিতা সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ গ্রুমিং চ্যানেলে বন্ধুরা আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন সামনেই আসতে চলেছে বুদ্ধ পূর্ণিমা বৈশাখ মাসের এই পূর্ণিমা তিথিটিকে বৈশাখী পূর্ণিমাও বলা হয় বৈশাখ মাস যেহেতু হিন্দু বর্ষ পঞ্জিকার প্রথম মাস তাই বৈশাখী পূর্ণিমা বা বৌদ্ধ পূর্ণিমা হচ্ছে বছরের সর্বপ্রথম পূর্ণিমা যদিও এই বছর এই পূর্ণিমা তিথিটি পড়ে গেছে জ্যৈষ্ঠ মাসে তবুও বৈশাখী পূর্ণিমার গুরুত্ব কিন্তু কোনো অংশেই কম হচ্ছে না বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ও পবিত্র ধর্মীয় অনুষ্ঠান হল বুদ্ধ পূর্ণিমা গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল এই তিথিতে শুধুমাত্র জন্মতিথি বলেই নয় এই বিশেষ দিন তিনি বোধি ও বা সিদ্ধি লাভ ও মহাপরিনির্মাণ লাভ করেছিলেন বুদ্ধদের মতোই হিন্দুদের কাছেও এই দিনটির বিশেষ গুরুত্ব আছে কারণ হিন্দু ধর্ম অনুসারে গৌতম বুদ্ধকে শ্রী বিষ্ণুর মগতার বলে মনে করা হয় তাই এই বিশেষ দিনে প্রত্যেক হিন্দু বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে এবং অনেক বাড়িতেই প্রদোষকালে শ্রী শ্রী সত্যনারায়ণের পুজোও হয়ে থাকে এই বিশেষ দিনে সনাতন ধর্মাবলম্বীরা পবিত্র নদীতে স্নান করেন দান দক্ষিণা করেন মন্দির পরিভ্রমণ করেন এবং পূজা অর্চনা নাম সংকীর্তনের মধ্যে দিয়ে দিনটি কাটান এই বিশেষ দিনটি অত্যন্ত শুভ দিন কারণ এটি বছরের প্রথম পূর্ণিমা তিথি এই বিশেষ দিনে যদি আপনারা পূজা অর্চনার সাথে সাথে এই উপায়টি করতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার সর্ববিপদ মুক্ত হবে হিন্দু ধর্মের রীতি মেনে বিবাহের পর মহিলারা মাথার সিঁথিতে লাল সিঁদুর পরে থাকেন বিবাহের সময় একটি নিয়ম থাকে সিঁদুর দান পর্ব যে পর্বটি ছাড়া বিবাহ গ্রাহ্য হয় না অর্থাৎ এই পর্বটি বিবাহের একটি অন্যতম গুরুত্বপূর্ণ পর্ব বলে মনে করা হয় সিঁদুরকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় সেই জন্য তো বিবাহ সিঁদুর ছাড়া অসম্পূর্ণ পূজা অর্চনার কাজেও সিঁদুর ব্যবহার করা হয় সনাতন ধর্মে প্রায় ষোলো শোভার মধ্যে প্রধান এবং অন্যতম হচ্ছে সিঁদুর বৈবাহিক জীবনেও লাল রঙের এই সিঁদুরের বিশেষ গুরুত্ব রয়েছে ভারতীয় সংস্কৃতিতে সিঁদুর লাগানোর এই প্রথা কিন্তু বহু প্রাচীন রামায়ণ থেকে মহাভারত বিভিন্ন ধর্মগ্রন্থ ও শাস্ত্রে সিঁদুরের গুরুত্ব উল্লেখ রয়েছে একজন বিবাহিত রমণী তার স্বামী এবং পরিবারের কল্যাণ ও মঙ্গলার্থে প্রতিদিন স্নানের পর সিঁদুর পড়েন এবং নিজের সৌন্দর্য বাড়িয়ে তোলেন একজন সধবা রমণীর সিথিতে সিঁদুর শুধুমাত্র তার সৌন্দর্য বাড়ায় না এটি তার সৌভাগ্যেরও প্রতীক তাই প্রতিদিন কিন্তু বিবাহিত রমণীরা সিঁদুর পরে থাকেন তাই যে কাজটি আপনারা প্রতিদিন করেন সেই সিঁদুরের স্থানেই মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য একটি জিনিস আপনারা রাখবেন বলা হয় যে মাথার সিথিতে মা লক্ষ্মীর বাস সেই জন্য মা লক্ষ্মীকে মাথায় ধারণ করা হয় সিথিতে সিঁদুর দিয়ে এই দিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজোর পর মা লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ ধন্য এই জিনিসটি যদি আপনি আপনার সিঁদুরের স্থানে মিশিয়ে দিতে পারেন সঠিকভাবে তাহলে মা লক্ষ্মী নারায়ণের আশীর্বাদে আপনার পরিবারের সদা সর্বদা মঙ্গল হবে কিভাবে সেই জিনিসটি মেশাবেন সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে বলে দেব। প্রথমেই বলবো পূর্ণিমা তিথিটি একটি অত্যন্ত পবিত্র তিথি তাই এই দিন কিন্তু খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন বিশেষ করে চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার যদি আপনি চান আপনার ভাগ্যের সূর্যের উদয় হোক ঘুম থেকে তাড়াতাড়ি উঠবেন এবং উঠে সূর্যোদয় দেখবেন আজকালকার দিনে আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে অনেক মানুষই বাসি কাজ আর করেন না কিন্তু আপনি কিন্তু বাসি কাজ অবশ্যই করবেন নিজে হাতে বিছানা তুলে ঘর দুয়ারের সমস্ত জানলা দরজা খুলে দেবেন এবং খুব ভালোভাবে ঘর ঝাঁট দিয়ে মুছে নেবেন এই পবিত্র তিথিতে অনেকেই গঙ্গা স্নান করে থাকেন যদি আপনার বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদী বা গঙ্গা থাকে তাহলে মাঘ পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করলেও কিন্তু অনেক পূর্ণ অর্জন হয় যদি এটা আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি ঘরেই স্নান করতে পারেন তবে স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই গায়ে এবং মাথায় গঙ্গার জলে ছিটা দিয়ে নেবেন ঘরে সর্বত্র গঙ্গা জলে ছেটা দেবেন আর আপনার সেই দিন বাড়ির মুখ্য দরজা বা সদর দরজায় অবশ্যই এক ঘটি জল ঢালতে কিন্তু ভুলবেন না বাড়ির সদর দরজা পরিষ্কার রাখবেন মা লক্ষ্মী কিন্তু বাড়ির সদর দরজা দরজা দিয়েই ঘরে প্রবেশ করে তাই অনেকেই বাড়িতে পূর্ণিমা তিথিতে সদর দরজায় মা লক্ষ্মীর চরণের আল্পনা এঁকে দেন এটিও কিন্তু অত্যন্ত ভালো মুখ্য দরজা খুব ভালোভাবে পরিষ্কার করে মা লক্ষ্মীর চরণের আল্পনা যদি আপনি মুখ্য দরজা থেকে ঠাকুরের সিংহাসন অব্দি এঁকে দেন তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী কিন্তু সর্বদা বিরাজমান থাকেন যাই হোক এরপরে আপনি শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে আসবেন আর সেই দিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করবেন দেখুন মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে গেলে মা লক্ষ্মীকে যদি আপনি চান আপনার ঘরে অধিষ্ঠান করবে তাহলে অবশ্যই আপনাকে নারায়ণ ভগবানেরও পুজো করতে হবে মা লক্ষ্মী কিন্তু একা কোথাও থাকেন না তিনি কিন্তু পরম স্বামী ভক্ত বড়ায়ণা তাই মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে গেলে আপনাকে নারায়ণ ভগবানেরও আহ্বান করতে হবে আপনি ছোটো জল চৌকিতে বা আপনার ঠাকুরের সিংহাসনে নতুন আসন বিছিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে বসাবেন এবং ফুল তুলসী পাতা সমস্ত কিছু জোগাড় করে নেবেন প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন অনেকেই পরমাণু বা পায়েসের ভোগ দিয়ে থাকেন যদি আপনার সেরকম ব্যবস্থা থাকে আপনি আলাদা ভোগ বানিয়ে দিতে পারেন নথবা আপনি ফল মিষ্টি নৈবেদ্য সাজিয়ে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে সেদিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো দিয়ে নেবেন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে অবশ্যই একটি অক্ষত বা নিখুঁত পান অর্পণ করবেন তার মধ্যে কিছু মঙ্গল সামগ্রী আপনারা দিতে পারেন এই মঙ্গল সামগ্রীগুলো মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে অর্ঘ নিবেদন করাও অত্যন্ত ভালো মা লক্ষ্মীকে নিজের হাতে সেদিন সিঁদুর পরাবেন এবং মা লক্ষ্মীর জন্য যদি সম্ভব হয় সেদিন একটি নতুন সিঁদুর আলতা এবং শাখা নোয়া ইত্যাদি সমস্ত কিছু আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন দশকর্মার দোকানে সমস্ত কিছু পাওয়া যায় আলতা সিঁদুর শাখা নোয়া ইত্যাদি সমস্ত কিছু মা লক্ষ্মীর কাছে আপনি নিবেদন করতে পারেন মা লক্ষ্মীকে যে নতুন সিঁদুরটি আপনি নিবেদন করবেন তার মধ্যে আপনি দেবেন একটি এক টাকা বা ষোলো আনা যদি আপনার কাছে কোনো রূপোর এক টাকার কয়েন থাকে আপনি সেটি দিতে পারেন তাহলেও অত্যন্ত ভালো হবে যদি না থাকে তাহলে বাজার চলতি এক টাকার কয়েন দেবেন যেটার বাজারে মূল্য আছে এরকম একটি এক টাকার কয়েন মা লক্ষ্মীর কাছে নিবেদন করবেন মা লক্ষ্মীর যে সিঁদুরের স্থান সেখানে নিবেদন করবেন অর্থাৎ মা লক্ষ্মীর জন্য একটি নতুন সিঁদুর আনবেন এবং তার মধ্যে একটি এক টাকা ষোলো আনার কয়েন অথবা একটি রূপোর এক টাকার কয়েনও আপনি দিতে পারেন মা লক্ষ্মীর যেখানে তেল সিঁদুর গোলা থাকে সেখান থেকে একটি ফোটা আপনি সেই মধ্যে দিয়ে দেবেন এবং মা লক্ষ্মীকেও নিজের হাতে সিঁদুর পরিয়ে দেবেন আপনি সেই সিঁদুরের থান থেকে নিজের সিঁথিতেও একটু সিঁদুর নেবেন প্রতিদিন সেখান থেকে সিঁদুর নেওয়াও কিন্তু অত্যন্ত ভালো এবং এইভাবে আপনি পূজা অর্চনা করে আপনার ঠাকুর ঘর ছেড়ে দেবেন কিছুক্ষণ পরে এসে আপনি মা লক্ষ্মীকে যে নতুন সিঁদুরটি নিবেদন করেছেন এবং তার মধ্যে যে এক টাকার কয়েনটি আছে সেটি সিঁদুরের জায়গায় ভরে সেই এক টাকার কয়েনটির মধ্যে যতটুকু সিঁদুর ওঠে ততটা নিয়ে আপনার যে নিজস্ব সিঁদুর জায়গা যেখান থেকে আপনি প্রতিদিন স্নানের পর সিঁদুর পরে থাকেন সেই জায়গার মধ্যে মিশিয়ে দেবেন এবং আপনি সেই কয়েনটিও আপনার সিঁদুরের স্থানে রেখে দেবেন প্রতিদিন মা লক্ষ্মীর কাছ থেকে নেওয়া সেই সিঁদুরের সঙ্গে মেশানো আপনার যে সিঁদুরটি আছে সেখান থেকেই আপনি পড়বেন শুধুমাত্র যখন আপনি মা রজশলা হবেন এবং যদি বাড়িতে কোনো শুভ অসুজ বা কাল ওষুধ পড়ে সেই সময় সেই সিঁদুরের স্থান থেকে আপনি সিঁদুর পড়বেন না তখন পড়ার জন্য আপনি অন্য কোনো জায়গা থেকে পড়তে পারেন যখন আমি একদম শুদ্ধ থাকবেন তখন আপনি সেই সিঁদুরের স্থান থেকে প্রতিদিন সিঁদুর পরবেন আর সিঁদুর পরার না কিছু নিয়ম আছে আশা করছি প্রত্যেকেই জানেন কিন্তু যারা জানেন না তাদের জন্য আমার বলে দেওয়া কর্তব্য সেটি হচ্ছে কখনও সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বস্ত্রে সিঁদুর পরে ফেলবেন না সিঁদুর পরারও কিন্তু কিছু নিয়ম বিধি আছে শুদ্ধ বস্ত্রে সিঁদুর পরতে হয় তাই প্রতিদিন স্নান সেরে তারপরই সিঁদুরের কৌটোয় হাত দেবেন তার আগে হাত দেবেন না এবং একদম ভেজা মাথায় সিঁদুর পড়বেন সামান্য চুল শুকিয়ে নিয়ে সিঁদুর পরবেন বৃহস্পতিবার দিন মাথা কখনো ঘষবেন না বৃহস্পতিবার দিন যেন মাথায় সর্বদা সিঁদুর থাকে তাই বৃহস্পতিবার দিন মাথা ঘষবেন না বৃহস্পতিবার পুজোর পর আপনি মাথার সিঁদুর যেটি পরবেন সেটি আপনার স্বামীর হাত দিয়ে পড়তে পারেন বা যদি আপনি বাড়িতে কোনো বিশেষ পুজো রাখেন বা যে কোনো পবিত্র তিথি পূর্ণিমা একটি অত্যন্ত পূর্ণ দিন সেই দিন আপনি স্নান ছেড়ে শুদ্ধ বস্ত্র পরে আপনার স্বামীকে বলুন আপনার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিতে এটা আপনি মাসে দিন করতে করতে পারেন এটাতেও কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো হয় যদি আপনাদের মধ্যে কোনো রকম দূরত্ব এসে থাকে তাহলে আপনি আপনার স্বামীকে বলবেন যে তুমি আমার মাথায় সিঁদুর করিয়ে দেবে এটা আপনি করে দেখুন এটা আপনি করলে অত্যন্ত ভালো ফল পাবেন আর প্রতিদিন বৃহস্পতিবারে সপ্তাহের বৃহস্পতিবার সেটি হচ্ছে মা বার তো তাই এই দিন মা লক্ষ্মীর সাথে নারায়ণ ভগবানের পুজো করবেন এতেও স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হয় এছাড়া পূর্ণিমা তিথিতে যে কোনো লক্ষ্মী নারায়ণের মন্দিরে আপনি যেতে পারেন সেখানে গিয়ে আপনি কোনো হলুদ রঙের বস্ত্র সেই মন্দিরে দান করতে পারেন তাহলেও কিন্তু অত্যন্ত ভালো পূর্ণ অর্জন হয় কোনো এক সময় হয় সকাল নয় সন্ধ্যে কোনো এক সময় মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের চরণে ফুল তুলসী পাতা ইত্যাদি আপনারা দুজন মিলে অর্পণ করুন এটা করলেও অত্যন্ত ভালো ফল পাওয়া যায় কখনোই সিঁদুর ডান দিক বা বাম দিক করে পড়বেন না সব সময় নাক বরাবর মাঝখানে সেতি করে তারপরে সিঁদুর পড়বেন ডান দিকে বা বাম দিকে করে সিঁদুর পড়লে স্বামী স্ত্রীর মধ্যে দূর ত্য বাড়ে কখনো উপহারে পাওয়া সিঁদুর নিজের মাথায় পড়বেন না সর্বদা নিজের বা নিজের স্বামীর টাকায় কেনা সিঁদুর পড়বেন বন্ধুরা এই ছোট ছোট নিয়ম বিধিগুলো মানলে পরিবারের মঙ্গল হয় পরিবারের সুখ শান্তি বজায় থাকে নতুবা পরিবারে আপদ বিপদ লেগেই থাকে তখন আমরা ভাবি যে আমরা কী এমন খারাপ কাজ করলাম যার ফলে এরকম হলো তাই বন্ধুরা সিঁথির সিঁদুরের সম্মান করুন সিঁথিতে সিঁদুর আপনার সৌভাগ্যের প্রতীক আজকাল অনেকেই সিঁদুর পরেন না তবে অনেক বেশিরভাগ মহিলারা আছেন প্রায় নব্বই শতাংশ মহিলারা আছেন যারা স্ব ইচ্ছায় সিঁদুর পরে থাকেন তাই সেটি সঠিকভাবে পড়ুন সঠিক নিয়ম বিধি মেনে পড়ুন আর মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য সেই এক টাকার কয়েনটি প্রতিদিন যখন আপনারা সিঁদুর পরবেন আপনার মাথায় ঠেকিয়ে আপনার সিঁথিতে ঠেকিয়ে আবার যত্ন সহকারে আপনার সিঁদুরের স্থানে রেখে দেবেন এর ফলে দেখবেন আপনার জীবনের আমূল পরিবর্তন ঘটবে স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাবে আয়ু বৃদ্ধি পাবে আপনার পরিবারের আপনার নিজের সববার মঙ্গল হবে আজ আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলে উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন দেখা হবে কি গ্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন